এই ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে শরীফ মেলামাইনের স্কয়ার চারবাটি সেট। আপনারা যারা শরীফ মেলামাইন পছন্দ করেন, শরীফ মেলামাইনের বিভিন্ন আইটেম আপনারা অনলাইন থেকে যারা অর্ডার করে বিভিন্ন পেজ থেকে কিনে নিয়ে থাকেন, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কিন্তু শরীফ মেলামাইনের সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ফোনে অর্ডার করতে পারেন, আমরাও হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের হোম ডেলিভারি আসলে অন্যদের মতো না, আপনি যে ধরনের প্রোডাক্ট পছন্দ করেন ভিডিওর স্ক্রিনে যে নম্বরটি দেওয়া থাকবে এই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপে এই প্রোডাক্টটি আপনি স্ক্রিনশট দিয়ে আপনি কত সেট নিতে চান এইভাবে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। এছাড়া এই নম্বরে ভিডিও কলে আরও বিভিন্ন প্রোডাক্ট দেখে আরও বেশি প্রোডাক্ট একসাথে আমাদের কাছ থেকে যদি আপনি নেন, আপনিও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামেই নিতে পারবেন। তো এটা হচ্ছে শরীফ মেলামাইনের স্কোয়ার শেপের চার বাটি সেট। এটাতে আপনি এটা দেখেন খুব সুন্দর একটা বাটি স্কোয়ার। তো আপনার আপনাদের যদি এটা একই সাইজের বেশি আইটেম প্রয়োজন হয় আপনি সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে শরীফ মেলামাইনের সাড়ে ছয় ইঞ্চি বাটি, এটার প্রাইস পড়বে একশো টাকা পার পিস। আপনি চাইলে এটা সিঙ্গেল পিসও নিতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়া এর বড় সাইজ যে বাটিটা এটা হবে, এটা দেখেন এটা হবে আট ইঞ্চি সাইজের, এটা পড়বে একশো বাষট্টি টাকা পার পিস। এটা হচ্ছে খুচরা রেট, যারা খুচরা কেনেন অবশ্যই জানেন। তা আমাদের কাছ থেকে আরও কমে নিতে পারবেন। যোগাযোগ করতে হবে আমাদের সাথে যে এটা কত টাকায় আপনি পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে, এটা দেখেন, এটা সাড়ে নয় ইঞ্চি সাইজ হবে, এটার প্রাইস পড়বে দুইশো পঁয়ত্রিশ টাকা। এটা মোটামুটি খুব হেভি। আপনারা চাইলে এই বাটিগুলি কিন্তু ওভেনে রেগুলার ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। তাছাড়া সবচেয়ে বড় যে বাটি বাটিটা, এটা দেখেন, এটা হবে আপনার সবচেয়ে বড় সাইজ যেটা, এটার দাম পড়বে দুইশো পঁচানব্বই টাকা পিস। এটা সাড়ে দশ ইঞ্চি সাইজ হবে। তা আপনি চাইলে এগুলি আরও বিভিন্ন সেট মিলে একসাথে নিতে পারেন, প্লেট, বাটি সেট, কাপ পিস, এটার আপনি ডিনার সেটও নিতে পারেন, কভার বাটি সেটও থাকে। তো যারা বিশেষ করে এই বাটি সেটটাই নিতে চান এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হোয়াটসঅ্যাপে, ইমোতে যেভাবে আপনার সুবিধা আপনি যোগাযোগ করতে পারেন। তো এটা সম্পূর্ণ টোটাল রেট আসবে সাতশো বিরানব্বই টাকা। এটা হচ্ছে খুচরা রেট। আপনি যদি এক সেট নেন, এই সাতশো বিরানব্বই টাকা আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এর জন্য কোনো অগ্রিম কোনো পেমেন্ট করা লাগবে না আমাদের কাছে। আর যদি আপনি সরাসরি এসে আমাদের কাছ থেকে এই বাটি সেটটা নেন, সেক্ষেত্রে আরও অনেক কমে নিতে পারবেন। টোটালি আপনি পাইকারি দামে নিতে পারবেন। তো আপনি চাইলে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, অথবা যে আপনার সুবিধা, আপনি যদি মনে করেন যে না আপনি আসতে পারবেন না। এছাড়া আপনি যদি পাইকারি দামে নিতেই চান, তো আসলে ভিডিও কলে যদি আপনার আপনার আরও কোনো আইটেম প্রয়োজন হয়, আপনি আরও বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আরও বিভিন্ন প্রোডাক্ট যদি একসাথে মিনিমাম চার পাঁচ হাজার টাকার মাল নেন, সেক্ষেত্রে আপনাকে পাইকারি দামেই দেওয়া যাবে। আর যদি আপনি বাসায় ব্যবহারের জন্য অল্প মাল নেন, সেক্ষেত্রে বিশেষ করে এই বাটি সেটটা যদি নেন, এটা আপনি সাতশো বিরানব্বই টাকায় নিতে পারবেন। এটার স্ক্রিনশট রেখে দিবেন। একটা স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি নাম, ঠিকানা, মোবাইল নম্বর সহ লিখবেন। এটা হোম ডেলিভারি পাবেন সাতশো বিরানব্বই টাকায়। এছাড়া আমি ঠিকানাটা বলে দিই, আমাদের দোকানটি হচ্ছে Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, গাজীপুরে। এছাড়া আপনি যদি আমাদের কাছ থেকে কাচের গ্লাস, মেলামাইন আরও বিভিন্ন প্রোডাক্ট একসাথে নিতে চান, সেক্ষেত্রেও নিতে পারবেন। তো এই ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।